দু হাজার এক সালে মালদ্বীপের একটি গেস্ট হাউসের বাথরুমের ভিতর পাওয়া যায় তার মৃতদেহ। এই মুভিটা ছিল অ্যাজলিনা নাফিস নামে একজন নারীর হত্যাকাণ্ড থেকে। দু হাজার এক সালে মালদ্বীপের একটি গেস্ট হাউসের বাথরুম থেকে পাওয়া যায় তার মৃতদেহ। প্রথমে আত্মহত্যা বলেই ধরা হয়েছিল, কিন্তু দ্রুতই দেখা গেল এটি ছিল ঠান্ডা মাথার খুন। তদন্ত শুরু হলো, আর একে একে সামনে এলো এমন সব তথ্য যা পুরো জাতিকে কাঁপিয়ে দেয়। এমন বাস্তব ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে লিনা নামের একটি রাজনৈতিক, সামাজিক, মানসিক। লিনা একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তার স্বপ্ন ছিল চাকরি করে পরিবারকে সাহায্য করা, নিজের পরিচয় তৈরি করা। সে একটি নামকরা প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিতে যায়, আর সেখান থেকেই তার জীবনে শুরু হয় অজানা অন্ধকারের যাত্রা। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, নতুন চাকরি, নতুন পরিবেশ, কিন্তু ধীরে ধীরে বদলে যেতে থাকে তার চারিপাশের। লিনা বুঝতে পারে অফিসটা যেন কোনো সাধারণ জায়গা নয়, একটা অদ্ভুত চুপচাপ পরিবেশ, অকারণে অনেক প্রশ্ন, কেউ যেন তার উপর নজর রাখছে। সে একজন সহকর্মীর সঙ্গে আলাপ হয়, যে বলে এই প্রতিষ্ঠান সব কিছুই লুকিয়ে রাখে। লিনা গভীর তদন্তে নামে এবং তখনই খুঁজে পায় কিছু অদ্ভুত রেকর্ড, কিছু চিঠি, কিছু সিসিটিভি ফুটেজ। এমন সময় এক রাতে অফিসের বাথরুমে সে হঠাৎ এমন কিছু দেখে ফেলে যা দেখে তার চোখ স্থির হয়ে যায়। কিন্তু পরদিন সেই সহকর্মী আর অফিসে আসে না। পরে জানা যায় সে নিখোঁজ। এবার লিনা বুঝতে পারে সে বিপদের মাঝে আটকে গেছে।